আসসালামু আলাইকুম, Tania cooking and lifestyle সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। নতুন বলতে আমরা সব সময় ডিম আলু দিয়ে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব আপনারা আগে খেয়েছেন কি না তা জানি না। গরম গরম ভাতের সাথে যদি এরকম dim vuna alu kosha হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিভাবে রান্না করি আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। আমি প্রথমে কয়েকটা ডিম সিদ্ধর জন্য বসিয়ে দিলাম, এখানে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নেবেন। প্রায় সিদ্ধ হয়ে আসছে ডিমগুলা, একটু ওয়েট করতে হবে। আর আমরা যখন একদম অনেক কাজের ব্যস্তর মাঝে থাকি তখন চিন্তা করি কত তাড়াতাড়ি কি রান্না করা যায়, তখন এই রান্নাটা আপনারা করতে পারেন। আর তারপর ডিমগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে আমি হলুদ ময় মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, লবণ দিয়ে, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি গরম তেলে ভেজে নেব। আর আপনারা যদি ভাজাটা পছন্দ না করেন তাহলে মশলা ছাড়া এমনিও খেতে পারেন। আমি তারপর গরম তেলে তারপরে এগুলো হালকাভাবে একটু ভেজে নিতে হবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নিচে লেগে যাবে। আর আরেকটা টিপস আমি বলে দিই, যদি এই ডিমগুলো ভাজার সময় তেলের সাথে কড়াইতে আটকে যায় তাহলে সামান্য একটু লবণ দিয়ে দিবেন, দেখবেন মাছই কি আর ডিমই কি কিছুই কড়াইতে আটকে থাকবে না। এই টিপসটি আপনারা সবসময় ব্যবহার করতে পারেন। তারপর এটাকে আমি হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে যতক্ষণ লালচে ভাব না আসবে অতক্ষণ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর ডিম যারা একদম পছন্দ করেন তাদের জন্য তো এই রান্নাটা অবশ্যই বেস্ট। তারপর দেখুন প্রায় কালারটা চলে আসতেছে, কালারটা হয়ে গেছে। তারপর আমি এই ডিমগুলো নামিয়ে নিলাম। ডিমটা আমি দেখুন নামিয়ে নিলাম, ডিম ভাজা হয়ে গেল। আর আপনি যদি আরও ভাজা করতে চান তাহলে তাও করতে পারেন। তারপর আবার তেলে আমি এখন পেঁয়াজ মরিচ একে একে সাথে সবগুলো দিয়ে দিব আলুটা কষানোর জন্য। তারপর আমি এগুলোতে একটু লবণ দিয়ে ভালোভাবে একদম কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি পানি অ্যাড করলাম না, এখানে আমি একদম তেলেই ভাজা ভাজা করব, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এক এক করে ময় মশলা, আদা বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়ো একসাথে সব মিক্স করা ওগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিব। আর সব কিছু রান্নার সময় একটা কথাই মনে রাখবেন যে যদি মশলা কষানো ভালো হয় তাহলে ওই তরকারিটাও খুব মজাদার হয়। তারপর আমি অফ ক্যামেরায় আলুগুলো সুন্দরভাবে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলু আমি একদম চিকন করে কেটে নিয়েছি, লম্বা করে। এই আলু দিয়ে আমি আজকে dim vuna করব বা কষাও বলতে পারেন, যেটাই বলুন না কেন। তারপর আমি এই গরম তেলে আর কি এই মশলার সাথে তেলে ভেজে নেব এই আলুটা। তারপর এটাকে আমি ভালোভাবে সুন্দর করে একটু সময় ধরে কষিয়ে নেব।
আর হালকা হলুদভাবেই আমি দিয়েছি, বেশি মশলা ব্যবহার করিনি। আর আপনারা যদি চান বেশি মশলাও দিতে পারেন, আপনাদের রুচিসম্মত। যদি হলুদটা বেশি খান তাহলে হলুদটা বেশিও দিতে পারেন। তারপর দেখুন প্রায় কষানো হয়ে গেছে, একদম নিচ দিয়ে লেগে যাচ্ছে, সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। আর এই ঘ্রাণটা আসার কারণ হলো আমি কিন্তু এখানে পানি ব্যবহার করি নাই এখনও, আমি এটা শুধুমাত্র তেলেই ভাজা ভাজা করতেছি। যখন একদম কষিয়ে নিতেছি তখন একটা অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে, আলু ভাজার যে একটা ঘ্রাণ আছে না, ওইরকমভাবে চলে আসে। তারপর আমি এখানে পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য বা তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে একটু পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ওয়েট করব বলক না আসা পর্যন্ত। এখানে পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর দেখুন বলক এসে গেছে, তরকারিটা আমার প্রায় সিদ্ধ পর্যায়ে চলে আসছে। আর সেনি দিয়ে আপনি যদি আলুটা একটু গলিয়ে দিতে চান বা ভেঙে দিতে চান তাও পারেন, যদি আনাম রাখতে চান সেটাও পারেন। আমি একটু সেনি দিয়ে হালকাভাবে একটু ভেঙে ভেঙে দিলাম। তারপর দেখুন ডিমটা রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তারপর আমি লাস্টে জিরা ফাঁকি দিয়ে দিতেছি। আর আপনি এখানে ধনে পাতা দিতে চাইলে ধনে পাতা দিতে পারেন, আমি জিরা গুঁড়োটাই দিয়েছি। তারপরে এখানে কিছুক্ষণ রেখে আমি এটাকে নামিয়ে নেব। আর এটা যদি ঝোল ভাব রাখতে চান তাহলে একটু ঝোল ভাব রাখতে পারেন, আর যদি আপনি একদম কষা কষা করতে চান তাহলে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আমি এখানে বেশি ঝোলও রাখবো না, বেশি কষাবো না, মিডিয়াম রাখবো আর কি। তারপর দেখুন আমার ডিম রান্না বা ডিম কষা আলু দিয়ে হয়ে গেল। আর কার কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যে যতক্ষণ আমার এই ভিডিওটির সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তরকারি কালারটা ক্যামেরা একটু হালকা একদম দেখাচ্ছে, কিন্তু বা সামনাসামনি একটু কালারটা অন্যরকম আরও সুন্দর একটা কালার চলে আসলো। যাই হোক, আজকে এই তরকারি রেসিপিতে কার কাছে কেমন লাগলো জানি না, তো সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।